ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।
করলেই না। আর দেখি ছাদে কি করে। সকালবেলা ঠাকুরের নাম করে উঠেও মানে ঠাকুরের নাম করে ভাবি কি দিনটা শুরু করলে মনে হয় দিনটা আমার ভালো যাবে, তাও দেখি ভগবান আমার ওপর একটুও দয়া কৃপা করুণা কিছুই করে না। তো গুড মর্নিং সবাইকে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মৌ, আর মৌয়ের এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই শাড়ি কাপড়টা মানে পরে নিচ্ছি। যেহেতু শাড়ি পরেছিলাম কালকে, তাই শাড়িটা চেঞ্জ করে শুয়েছিলাম। সকালবেলা উঠে আবার শাড়িটা পরে নিলাম। পরে এবার ঠাকুর ঘরে গেলাম। সকালবেলা উঠেই আমি ঠাকুরকে একটু নমস্কার করে বলি, ঠাকুর যেন আমার দিনটা ভালো করে চলে, ভালো হয় যেন আমার জীবনে। কিন্তু ঠাকুর যেন আমার কোনো কথাই শুনতে চায় না। যাই হোক, ভগবান লিখেই দিয়েছে যেটা তোর জন্য আছে সেটাই তুই পাবি, তুই কিছু চেলেও পাবি না। তোর জন্য যেটুখানি বরাদ্দ সেটুখানিই তোর জন্য মানে তোর আছে, তার বেশি কিছু চেলে তোর যতই চাস না কেন তোর কিছুই হবে না। তা যাই হোক, চলতে তো হয় আমাদের জীবনের সাথে, প্রতিনিয়ত কপালে যা আছে ভাগ্যে যা আছে তাই নিয়েই চলতে হবে। তা ওই কালকে যেগুলো জামা কাপড় কিনে মানে কেচেছি, আমার একটা বদ অভ্যাস হয়ে গেছে কি, আমি না সঙ্গে সঙ্গে সেগুলো আর মেলি না। কারণ ওই বেলাতে কাচা হয় তো দুটো বেজে যায় স্নান করতে করতে। তা ভাবি কি আবার মেললে শোকাবে না, আবার তুলতে হবে, আবার পরের দিন মেলতে হবে, ওই জন্য ওগুলো বাথরুমেই থাকে। আর পরদিন সকালবেলা হলে ওই জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে আসি, ছাদে নিয়ে চলে আসি মেলে দিতে। আর সেগুলো মেলে দিয়ে যে খোল জলগুলো পচিয়ে রেখেছিলাম সেইগুলো একটু গাছের গোড়ায় দিয়ে দিলাম। সকালবেলা এই জল অল্প একটু করে দিয়ে যাই, আর সন্ধ্যাবেলার দিকে মানে বিকালবেলা আসলে রোদ্দুরটুক মানে সারাদিন পরে তখন ওই বিকালবেলায় এমনি জল নর্মাল জলটা গাছের গোড়ায় দিয়ে যাই। তা সেই কাজটাই করছি, জলগুলো গাছের গোড়ায় দিচ্ছি। আর কি যেন বলছিলাম, আর আম গাছগুলো না এত বোল এসেছে, দেখতেও ভালো লাগে। সারা আম গাছে পুরো বোলে বোলে ভরে গেছে। কিন্তু আম যত বোল এসছে, আম যদি অত হয় তাহলে তো খুব আনন্দই হয়। তা জামা কাপড়গুলো মেলে দেখো আমি সকালবেলা চলে এসেছি আবার ঘরে। তা এইগুলো কী শাক বলো তো, তোমাদের আগের দিনই দেখিয়েছি। এগুলো হলো তোমরা জানোই যে কুলেখাড়া। হ্যাঁ, আমার ওই রক্ত অল্পতা মানে রক্ত অ্যানিমিয়া আছে, হিমোগ্লোবিন, সেই জন্য ডাক্তার বলেছে টেস্ট করতে। আমি তো জানি, আমার আগেও টেস্ট করে যতবারই করি ওটা আমার রক্তে হিমোগ্লোবিন কম আছে, তাই ওই মাথা টাথা ঘুরছে কদিন ধরে। তাই ভাবছি এই কুলেখাড়াটাই কদিন খাবো মাসখানেক মতন, তাহলে আবার ঠিক হয়ে যাবে। তা ওইটা ওই আজকে না কুচাইনি, না কুচিয়ে দিয়েছি গোটা গোটা, তার জন্য না রসটা ভালো হয়নি। তা ওই দেখো রস হয়েছে, তাও কষ্ট করে খেয়ে নিলাম রসটা, যেহেতু সেদ্ধ করে খাওয়াচ্ছে না, কাঁচা রসটা বেশি উপকার করে। তো ওইটাই খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। আর আজকে তো জানো সবজি নেই, রাতের বেলা আমার কর্তামশাই মানে সবজি নিয়ে আসবে বাজার করে। তা ভাবছি কি করব। দেখো বাঁধাকপিটা না একটু বড় বড় কেটেছি, বলো তো কী করব? হ্যাঁ, একটুখানি মানে একটা গোটা বাঁধাকপি দু টুকরো, মানে চার টুকরো করলে সেই এক টুকরো ছিল, আর একটা অর্ধেক বড় বেগুন ছিল। তা বেগুনটা একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ভাবছি ওই বেগুনটা ভাজা করব, আর ওই বাঁধাকপিটা দিয়ে একটা নতুন ধরনের আজকে একটা রেসিপি করব। মানে করে দেখি যে ঘরে যদি সবজি না থাকে, এই যে দুটো ডিম নিয়ে ফ্রিজ থেকে চলে আসলাম। তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো, যেদিন দেখবে সবজি টবজি নেই বা কম আছে, বা আমি যেটা করছি সেটা যদি থাকে তবেই না তোমরা এটা ট্রাই করতে পারবে, না হলে তো আর করতে পারবে না। তা ওইটুখানি বাঁধাকপি দিয়ে তাহলে আমি ভাবলাম কি এটা দিয়ে একটা সবজি মানে বানানো যাক, নতুন রেসিপি। জানি না তোমরা এইভাবে কেউ কোনোদিনও আগে খেয়েছো কি না, বা আমি কোনো রকম এরকম ভিডিও দেখিনি। তা যাই হোক, আমি এটা আজকে ট্রাই করছি আর খেয়ে দেখব কেমন লাগে। আর তোমরা অবশ্যই তোমাদের যদি অসুখ মানে কোনো সময় যেমন সবজি না থাকলে এটা ট্রাই করে খেয়ে দেখতে পারো, আমার তো মনে হয় ভালোই লাগবে। তা ওই যে একটুখানি পেঁয়াজ কুচি এই দুটো ডিম দিয়ে, এই এটা কি বলে না ডিমের ঝুরি ভাজা, ওইভাবে এই ডিমটাকে আমি ঝুরি ভাজা করে নিলাম দুটো ডিম দিয়ে। এবার বড় বড় এই যে বেগুন ভাজাও করা হয়ে গেছে। আর বাঁধাকপিগুলো একটু বড় বড়ই কেটেছি, যেমন এমনি বাঁধাকপি করতে গেলে বাঁধাকপিগুলো কুচো কুচো করে কাটি তো ঝুরো ঝুরো করে, আজকে ঝুরো করিনি, একটু বড় বড় কেটেছি, সেটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে গোটা গোটা রসুন থেতো করে নিয়েছিলাম সেটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে আর এই রসুনটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটা একটু বড় দেখে আলু কেটে রেখেছিলাম, সেইটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে এটা ভাজা করে নিচ্ছি। এবার ভাজা করে তারপরে একটা টমেটো কুচো তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর নুন দিলাম, প্রয়োজন মতন হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে আর একটু ভালো করে ভাজা ভাজা হবে যাতে টমেটোটা গলে যায়। আর তার সাথে একটু মশলা দিয়ে দেবো। মশলাটার মধ্যে পেঁয়াজ রসুন নেই, আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা আছে, এটা দিয়েই ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে নেওয়ার পর যেই বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে হালকা একটু সেদ্ধ করে নিলে একটু গ্যাস অম্বল যাদের প্রবলেম আছে বা মানে কপি টপি খেলে এমনিও শীতের সবজি তো জানো কত গ্যাস প্রবলেম হয়, গ্যাস হয় এগুলো, তার জন্য একটু সব কিছু একটু যদি ফুলকপি মানে কপিগুলো একটু সেদ্ধ করে নিয়ে ভাপ দিয়ে ফেলে নিলে ভালোই হয়। তা ওটা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম, মানে প্রয়োজন মতন। এবার এইটাকে ফুটতে দেওয়া হোক, একটু ফুটুক। তারপর দেখো, খেয়েছো কোনো দিনও বলো এরকম করে? বাঁধাকপি তো শুকনো শুকনো খেয়েছো, কিন্তু এই যে আমি যেই প্রসেসে আজকে যে নতুন রেসিপিটা করছি, এইভাবে কি কেউ কোনোদিনও খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি এটা কোনোদিনও করিনি, তা ভাবলাম আমি এটা আজকে এইভাবে করি, সবজি তো নেই, এইভাবে করলে অনেকটা হয়ে যাবে। তা নামানোর আগে ওই ডিমের কুচোগুলো দিয়ে দিলাম, মানে ডিমের অমলেট কুচো, আর একটুখানি গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলাম। এটা আমার পুরো হয়ে গেছে, একটুখানি জাস্ট ফুটতে দেবো। আর এইদিকে দেখো আমার ছেলে পাশে দেখো কি করছে। তুই কি করছিস? হ্যাঁ, একটু রান্নাটা তো আমার মাঝে মাঝে করে দিতে পারিস। হ্যাঁ, রান্নাটা তো করে দিতে পারিস, তাহলে তো আমার করতে হয় না। পেঁয়াজ দিসনি কেন আজকে? ও তাই। ও ওর দিকে ওর কাজ করুক, আমি এদিকে আমার তরকারিটা হয়ে গেছে বাবা, আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব। ভাবলাম এই যে ছেলেকে সকালবেলা না ওর টোটো আসে, তা ওকে যখন তুলতে যাই, এই সামনের বাড়ি এই যে এগুলো কাঞ্চন ফুল ভায়োলেট কালারের খুব সুন্দর লাগে, তোমাদের আগেও দেখিয়েছি। তা তখন দুই চারটে করে নিয়ে আসি, আজকাল সকালে আনা হয়নি। তাই ভাবছি এখন তো শীতকাল, ছাদে কোনো ফুলও ফুটছে না, দুই একটা নয়নতারা ছাড়া। আর গোলাপ ফোটে সেটা প্রথমে আমি ছিঁড়ি না, যখন দেখি ঝরে ঝরে পড়ে যাবে তার আগে ছিঁড়ি। তা যাই হোক, স্নানের আগে নিচে নামলাম, নিচে নেমে ওই সামনের বাড়ির দিদিদের বাড়ি থেকে কটা কাঞ্চন ফুল নিয়ে আসলাম। ভেতরে আর সামনে দুপাশ থেকেই অল্প অল্প করে কিছুটা কাঞ্চন ফুল আমি তুলে নিয়ে আসলাম। এসে স্নানটাও করে নিলাম। করে নিয়ে এখনও তো একটুখানি মানে রুক্ষ রুক্ষ ওয়েদার আছে, তার জন্য একটু গা হাত পা টান টান লাগে, তার জন্য একটুখানি বডি অয়েল আমি মেখে নিচ্ছি, হাতে আর পায়ে মেখে, এখন শুধু হাতে আর পায়ে মাখলেই হয়ে যায়। বডি অয়েলটা মেখে এখনও অনেক কাজ বাকি, সংসারের কাজ কি কম, যেন শেষই হয় না, একের পর এক সকাল থেকে যেন মেশিনের মতন চলতেই থাকে। তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনগুলো ওই ঠাকুর ঘরের সামনেই একটুখানি ব্যালকনির মতন জায়গা আছে, ওখানেই ওই কলটা আছে, ওখানে বসেই ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিলাম। আর ওখানে ঠাকুরের বাসনই মাজার জন্য ওই কলটা করেছিলাম। তা যাই হোক, ঠাকুর পুজো বাসন টাসন মেজে ঠাকুর ঘরটা আগে একটু মুছে নিয়েছিলাম বাসন মাজার আগে। তারপর ঠাকুর পুজো দিতে আমি বসে গেছি।
প্রদীপটা, ধূপকাঠিটা এগুলো জ্বালিয়ে নিলাম। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। সাদা কাঞ্চনের থেকে এই কালারটা খুব সুন্দর লাগে। তা সব ঠাকুরকে আগে তুলসী পাতা এক এক করে দিয়ে নিয়েছি, আর তারপরে এক একটা করে সবাইকে ফুল দিয়ে দিলাম। তা যে কটা ফুল এনেছি দেখছি কি সব কটা ঠাকুরেরই হয়ে গেছে, একটা ফুল বেশি তাই ঘটের সামনে দিয়ে দিলাম। এইভাবে আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। যাই হোক, পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেল। এইবার ছেলে কখন গেছে রাতে স্নান করতে আসে না, দেখো অবস্থা। তাই আমি এসছি দেখতে ও কি করছে। কি হচ্ছে এটা?
কি করছি?
তুই কখন স্নান করতে এসছিস?
আমি এক্ষুনি এসেছিলাম।
আমি তখন ডাকলাম, স্নান করলি না।
আমি তখন এসেছিলাম।
হ্যাঁ দেখি ছাদে কি করেছিস তুই? তো ঝাঁটা ধরেছিস কেন?
ছাদে
ঝাঁটা কাঠি তোল, কাঠি গোছ, কাঠি তোল।
তুই ছাড়,
তুই ঝাঁটা আমার ছাড়, ছাড়তে বলেছি আমি।
তুমি মারবা।
কে লাগাতে বলেছে তোকে পাইপটা? হ্যাঁ, কে লাগাতে বলেছে বল?
আমি স্নান করার জন্য লাগাইছি।
কেন কেন লাগিয়েছিস?
আমি স্নান করার জন্য।
তোর বই পড়া নেই? পড়া হয়ে গেছে?
এটা ভিডিও কিসের?
বই পড়া হয়ে গেছে? যাই হোক, ও বদমাইশি করছে দেখে বললাম যা স্নান করে তাড়াতাড়ি চলে আয়, পড়াশোনা করতে হবে, কারণ বিকালবেলা পড়া আছে। ওখান থেকে আবার আমি ঘরে চলে আসলাম। আর এসে আগেই আমি মানে স্নান করে মাথা টাথা না আঁচড়েই আগে আমি না পুজোটা দিয়ে নিই প্রতিদিন, তারপরে এবার ক্রিম ট্রিম মেখে মাথা টাথা আঁচড়াই। আর অমনি আমার শ্বশুর এসছে, ওনার চাকরি করা জীবন লাইভে ওনার একটা স্টাফ ছিল, ওনার কলিগ, সে তার একটা কি ঘটনা গল্প বলছে, তা ওই শুনছি, শুনতে শুনতে আমি আমার কাজ করছি, মাথা টাথা আঁচড়ে ক্রিম ট্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো বন্ধুরা, আমার ব্লগ বা ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। প্লিজ যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।